প্রিয় দর্শক, ৩২ ঘন্টা পরে ফায়ার সার্ভিস অনেক চেষ্টা করে উদ্ধার করতে পারলো সারজিৎকে। ২ বছরের সারজিৎ যে নলকূপে পড়ে গিয়েছিল তাকে উদ্ধার করলো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটার মধ্যে দেখতে পারবেন কিভাবে ফায়ার সার্ভিস সারজিৎকে উদ্ধার করলো। কন্টিনিউ দেখতে থাকুন।
হয়েছে কিনা, তার জন্য ক্যামেরা আবারও নিচে পাঠানো হচ্ছে। ক্যামেরা ভিতরে দিয়েছে, দেখা যাক। ক্যামেরা দিলে বুঝতে পারবে যে আসলে ছেলেটা কি অবস্থায় আছে, ভালো আছে না খারাপ অবস্থায় আছে। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন, দোয়াটাই সব কিছু। সবার কাছে পৌঁছিয়ে দিবেন, সবাই যেন দোয়া করতে পারে। জিহাদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাহাকে হেফাজতে রাখে। আসলে এখানে আল্লাহ যদি চায় তাহলে ছেলেটা সুস্থ হয়ে ফিরবে। কিছু বলার নাই। ফায়ার সার্ভিস টিম আলোচনা হচ্ছে কি করা যায়, কি করবে। ভিতরে ক্যামেরা পাঠানোর জন্য সেটা গভীর গভীর ওনারা মুখে আছে, ওখান থেকে
দেখতে পাবেন না রে বাবা।
লম্বা লম্বা পাইপ দেওয়া আছে মুখে, যেন মাটি না যেতে পারে, তার জন্য পাইপ দেওয়া আছে। পাইপটা উঠানো হচ্ছে। ক্যামেরা পাঠাবে, ক্যামেরা আবার মাটি দিয়ে দেবে, খনন কাজ চলবে। খনন হয়েছে কি হয়নি তার জন্য ওরা প্রস্তুতি নিচ্ছে।